কথা বলা রঙিন টিয়া পাখি আমার নতুন পোষা প্রাণী। প্রথমে আমি আপনাদের সাথে পরিচয় করে দিই কিউইর সাথে। ব্লু কালারের এই লক্ষ্মী টিয়া পাখি অনেক সুন্দর কথা বলতে পারে। তারপর পরিচয় করে দেই রিওর সাথে। রিওর মুখ থেকে আমরা এখনো কোনো কথা শুনিনি, তবে একটা স্পেশাল ব্যাপার হলো রিও আমাদের এখানে বাস করে তার একটা প্রেমিকের সাথে। এইটা রিওর প্রেমিক না, তবে ওর নাম হচ্ছে ব্লু। আমার এই নতুন রঙিন টিয়া পাখিগুলো আসার পর প্রথম আমার সাথে পরিচয় হয়েছে ব্লু এর সাথে। ব্লু এবং কিউইর মধ্যে যে পার্থক্যটা আছে সেটা হলো তাদের লেজে। আমাদের কিউইর লেজ হলো লম্বা এবং আমাদের ব্লু এর লেজ হলো একটু ছোট এবং বাঁকানো। আমাদের রিওকে প্রোটেক্ট করে যে টিয়া পাখি দাঁড়িয়ে আছে ওর নাম হচ্ছে রিভার। রিভার আমাদের এই টিয়া পাখি গ্যাং এর সবচেয়ে বেশি কথা বলা পাখি। রিভারের কথা শুনে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে একটা টিয়া পাখি এত সুন্দর কিভাবে কথা বলে। আমাদের এই টিয়া পাখি নিয়ে আরো সামনে ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো তারা কি কি কথা বলতে পারে। টাটা।